আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide.
একটু দেখেন, একটু দেখেন আপনারা।
আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য নোকা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু স্টিচ আনস্টিচ কম্বিনেশন নিয়ে। স্টিচ যেগুলো দেখাবো এগুলো হচ্ছে সবগুলোই হচ্ছে আপনার লাহোরি কটনের মধ্যে, আর যেগুলো স্টিচ দেখাবো সেগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে আছে। তো এগুলো আমরা এক এক করে দেখাবো, প্রাইস বলে দেবো। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। তো চলুন এক এক করে কালেকশনগুলো দেখাই। সো আমরা ফার্স্ট অফ অল আনস্টিচ দিয়ে স্টার্ট করছি, লাহোরিগুলো দেখাচ্ছি। প্রথম যেটা দেখাবো এই লাহোরিটার মধ্যে আপনার কালার পাচ্ছেন তিনটা। হ্যাঁ, এটা কিন্তু দেখেন পুরোটাই মিরর স্টোন দিয়ে কাজ করা। ওভারঅল সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে, আর এই ড্রেসের ওড়নাগুলো কিন্তু মিরর স্টোনের কম্বিনেশন কাজ থাকবে ওভারঅল ড্রেসে। আর এগুলোতে পর্যাপ্ত পরিমাণে কাপড় রয়েছে, আপনার ফ্রি সাইজ করে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারটা এক কালারের মধ্যে থাকবে। কালার দেখাই, এটা হচ্ছে আপনার রেড কালার, দেন যেটা রয়েছে অলিভ কালারটা। এই যে ছোটখাটো দাওয়াতে প্রোগ্রামেও কিন্তু পরে যেতে পারবেন, যেহেতু এগুলোতে মিরর স্টোনের একটা গর্জিয়াস কাজ করা আছে এবং ওড়নাটা এই যে ওভারঅল একটা কাজ থাকছে। আরেকটা খুব সুন্দর কালার আছে এই ড্রেসের, যেটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ওভারঅল ড্রেসে কিন্তু সেম টু সেম মিরর স্টোনের একটা গর্জিয়াস কাজ হবে। থার্টি সিক্স সরি এগুলো তো ফ্রি সাইজ, বডি সাইজ যে কোনো বডির আপুরা পরতে পারবেন বা বানিয়ে নিতে পারবেন। ওড়নাটা ওভারঅল একটা কাজ থাকছে মিরর স্টোনের। এটার প্রাইস কত পড়বে?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। ঠিক আছে, বারোশো টাকা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটার মধ্যে আবার কালার হচ্ছে দুইটা, এবং এটা রিস্টক করা হয়েছে।
এটা আপু রেস্টক করা হয়েছে।
আর এই ড্রেসটা কিন্তু আমার নিজেরই এই ড্রেসের মানে দুইটা কালার আছে, মানে একই ড্রেসের দুইটা কালার। এত বেশি ভালো লাগছে যে দুইটাই নিয়েছি আমি। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ মিরর স্টোনের কাজ করা। আর লাহোরি এমন একটা কালেকশন, মোটামুটি সবার কালেকশনই মনে হয় একটা করে আছে, কারণ এটা খুবই ট্রেন্ডিং কালেকশন এবং পুরো ড্রেসটাই কিন্তু মিরর স্টোনের কাজ করা। ওড়নাতেও কালার দেখাবো, এটা একটা কালার আছে। দেন আরেকটা কালার যেটা রয়েছে এই যে রানী গোলাপি কালার, রানী গোলাপি কালার, এটার সাথেও সেম সালোয়ার থাকবে, সেম ওড়না থাকবে, ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইসও পড়বে হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা আপু।
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার থাকছে দুইটা। সো একটা হচ্ছে এই যে এই কালারটা, বেস কালার একই থাকবে, বেস কালারের উপরে আপনার প্রিন্টের কালার চেঞ্জ হবে কালারের ক্ষেত্রে আর কি। সো দেখেন পুরো ড্রেসটা মিরর স্টোন দিয়ে কাজ করা থাকছে, এটার সাথেও সালোয়ার থাকবে এবং ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। এটার কালার দেখাবো আমি, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে অলিভ মাস্টার্ড কম্বিনেশন, এই যে দেখেন। আর এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, এই যে ওটাতে মাস্টার্ড কম্বিনেশন ছিল, এটা পুরোটাই অলিভ কম্বিনেশন। সালোয়ার একই থাকবে, দামটা পড়বে হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট আর একটা আনস্টিচের মধ্যে আছে, এটা আবার হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে, এই যেটা লাহোরি প্রিন্ট, তার উপরে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা, বুটিক্সের কাজ। সালোয়ারটা এক কালারের মধ্যে আর ওনাটা বিশাল বড়। প্রাইস কত পড়ছে এটা?
এটা তেরোশো টাকা।
তেরোশো টাকা। নেক্সট হচ্ছে স্টিচ এই সিল্কের ড্রেসগুলো দেখাবো। এগুলো কিন্তু যেহেতু সামনে পূজা, পূজা দেখা যায় অনেকদিন ধরে পূজা থাকে, তো আপনাদের কিন্তু অনেকগুলো ড্রেস কিনতে হয়। সো একদম রিজনেবল রেঞ্জের মধ্যে এগুলো থাকবে। এটার প্রাইস কত?
মাত্র আটশো পঞ্চাশ
আটশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ আছে।
জি,
এই যেটা একটা আছে সেম আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ,
নেক্সটে চলে যায়, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, প্রাইস একই থাকবে আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ।
ওকে, সালোয়ার নাকি আছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা মাস্টার্ড কালার হাইনেকের মধ্যে এবং এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না আটশো পঞ্চাশে।
জি,
ওকে, দেন এটা একটা আছে হোয়াইটের মধ্যে, প্রিন্টটা খুবই সুন্দর, সেম প্রাইস আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
এটা একটা আছে হোয়াইটের মধ্যে, সেম প্রাইস আটশো পঞ্চাশে।
আটশো পঞ্চাশ টাকা,
ওকে, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে একটা চমৎকার প্রিন্ট করা, এগুলো সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, প্রাইসিং আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা,
সবগুলো নয় বড় ওড়না হবে তসরের মধ্যে। দেন এটা দেখেন আটশো পঞ্চাশে। এটা দেখেন ক্রিম কালার, পূজার জন্য একদম পারফেক্ট কালার কম্বিনেশন, ক্রিম কালারের সাথে red colour combination, same price.
আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটাই কিন্তু সাইজ আপু থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
সবগুলোই থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ পেয়ে যাবেন। এখন যেটা দেখাবো এই ড্রেসটা, এটাও কিন্তু খুব চমৎকার একটা প্রিন্ট, হোয়াইটের সাথে পার্পেল জাম কালার কম্বিনেশন করা আছে। এটা আরেকটা ডিজাইন আছে হোয়াইটে ব্লু, প্রাইস পড়বে হচ্ছে আটশো পঞ্চাশ।
মাত্র আটশো পঞ্চাশ।
নিতে হলে চলে আসতে পারেন উক্ত ফ্যাশন নিউ মার্কেট সি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আটানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।